বন্ধুরা, সকাল সকাল গরম গরম nehari রেডি হয়ে গেছে।
বড় হাড়ি কইরা nehari বলে চলাইছে আমার কইরা।
রোজা বসছে কোথায়? ওই চেয়ারে বসো তো।
রোজা আম্মু, তুমি তাড়াতাড়ি চলে এসো। এটা কি রোজা নিবে?
হ্যাঁ, এটা রোজা।
এটা কি রোজা নিবে? এটা বিগ সাইজ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
হুম
ঝোল বেশি।
ওকে।
হুম, দাও রোজা,
আমার মায়ের হাতে নেহারির কোনো তুলনা হয় না, অনেক মজা হয় আমার আম্মার হাতে nehari.
এদিকে দিয়ে দাও।
হ্যাঁ, হটপটটা খুলো, ওটাতে নান রুটি আছে, বের করো। সব একবার বের করো না, বাতাসে শক্ত হয়ে যাবে। না, খাওয়া শুরু করো। ও, তোমাকে তো লেবু দিলাম না। না,
আমাকে লেবু দিলে না মা, আমাকে লেবু দিলে না।
হ্যাঁ তোমাকেও লেবু দিব।
কেমন হচ্ছে বাবা?
হুম,
মজা লাগছে খুব।
মা অনেক মজা হয়েছে, মা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হ্যাঁ মজা হয়েছে, সালামও কইরা আছে, অনেক খেয়েছে। মশলা সব পারফেক্ট দেওয়া হয়েছে না?
একদম ঠিক হয়েছে, একদম অনেক মজা হয়েছে।
আমি তো এখনো টেস্ট করিনি।
তাহলে তাড়াতাড়ি টেস্ট করো, এত সময় লাগলে কিভাবে হবে, ঠান্ডা হয়ে যাবে তো।
ওইটাও দাও, ওইটাও দাও।
দেখো রোজা কিভাবে খায়। হুম,
ঘর বাড়ি সব এলোমেলো, কালকে সব কাজ করতে করতে রাত হয়ে গেছিল, আমরা সবাই ওভাবেই ঘুমিয়ে পড়ছিলাম।
হুম, বুঝছো?